হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের অষ্টাদশ খণ্ডের আটচল্লিশ সংখ্যক পত্রের অংশ বিশেষ পাঠ। গণতন্ত্রী দেশেও দেখা যায়, রাজ্যের বা কেন্দ্রের রাজতখ্তে বসিয়া অনেক দুরাত্মা নিজের প্রভাব এবং প্রতিপত্তির অপব্যবহার করিয়া আত্মীয় পোষণের দুর্নীতিতে হাত পাকাইতেছে। যে দেশে ব্রাহ্মণ মাত্রেই শ্রদ্ধেয়, পুরোহিত মাত্রেই পূজনীয়, গুরু মাত্রেই ব্রহ্মবিগ্রহ জ্ঞানে অর্চনীয়, সেই দেশে শ্রীগুরুর রাজপাটে বসিয়া অশ্রদ্ধেয় চরিত্রের মানুষগুলিও দলে দলে শিষ্যদিগের ভক্তি শ্রদ্ধার সুযোগ লইয়া বহু অকাণ্ড কুকাণ্ড করিবে, ইহা কিছু বিস্ময়কর ব্যাপার নহে। এদেশে অসামাজিক আচরণে দূষিত চরিত্র গুরুকেও বর্ষে বর্ষে ভুরি ভুরি দক্ষিণা দিতে হয় এবং সাষ্টাঙ্গ প্রণতি জানাইতে হয়। অন্তরে শ্রদ্ধা থাকুক আর না থাকুক, লোকপ্রথা ইহা তোমাকে করিতে বাধ্য করিবে। ইহার অন্যথা ঘটিলে সমাজ তোমাকে নিন্দা করিবে, গর্হণ করিবে, দিকে দিকে তোমার জুগুপ্সা প্রচারিত হইবে। সমাজরূপ আখের কলে মাড়াই হইয়া অন্তরের সমগ্র রসটুকু গুরুপাদপদ্মে অর্পণ করিতে করিতে তুমি নিরস নির্জীব ছিবড়া রূপে বাহির হইয়া আসিবে। না, আমি এমন গুরু হইতে চাহি না। পররক্তলোভী জলৌকাকেও গুরু মানিতে হইবে, এমন কুপ্রথার প্রতিবাদ করিবার প্রয়োজন আছে, কিন্তু তজ্জন্য চাহি সৎ সাহস। হরিওঁ, জয় গুরু।